শ্রেণীর মানুষ আমাদের হাবিবুর রশিদ।
Dhaka নয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী হাবিবুর রশিদ হাবিব দেশের প্রতিটি নাগরিক ও রাজনৈতিক প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকারের প্রতি জোরালো আহ্বান জানিয়েছেন। শুক্রবার খিলগাঁও সবুজবাগ এলাকায় সম্মিলিত ইমাম ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত এক ওয়াজ মাহফিলে তিনি এই আহ্বান জানান। হাবিবুর রশিদ হাবিব সম্প্রতি নিহত শরীফ ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করেন এবং এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত, জড়িতদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। একই সঙ্গে তিনি দেশের প্রতিটি নাগরিক ও রাজনৈতিক প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান।
শরীফ ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাকে যারা হত্যা করেছে এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের গ্রেপ্তার এবং শাস্তির দাবি করছি।
তিনি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার কথা উল্লেখ করে তার সুস্থতার জন্য সকলের কাছে দোয়া কামনা করেন। পাশাপাশি মহান মুক্তিযুদ্ধে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং জুলাই আগস্টের গণতান্ত্রিক আন্দোলনে নিহতদের স্মরণ করেন।
আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনাদের কাছে বিনীত আবেদন, তার সুস্থতার জন্য আপনারা দোয়া করবেন।
খিলগাঁও থানার ছাত্রদলের সাধারণ সম্পাদক জনি হত্যার প্রসঙ্গ টেনে তিনি বলেন, এই মাঠে সন্ধ্যার সময় ষোলোটি গুলি করে জনিকে হত্যা করা হয়েছিল। তিনি এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানান।
আমাদের যে সকল সহযোদ্ধারা আত্মহত্যা দিয়েছে আপনারা ইতিমধ্যে শুনেছেন। এই মাঠে আমাদের খিলগাঁও থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক জনিকে সন্ধ্যার সময় ষোলোটা গুলি করে তাকে এই মাঠেই হত্যা করা হয়েছিল। তার রক্তে এই মাঠ রঞ্জিত ছিল। তার আত্মার মাগফিরাত কামনা করছি।
এলাকার উন্নয়ন প্রসঙ্গে তিনি বলেন, খিলগাঁর কমিউনিটি সেন্টার ও মাঠ জননেতা মির্জা আব্বাসের উদ্যোগে নির্মিত হয়েছিল। ফ্যাসিস্ট সরকারের সময় এগুলো অবহেলিত ছিল। ভবিষ্যতেও বিএনপি ক্ষমতায় এলে এসব স্থাপনার পুনর্নির্মাণ সহ সার্বিক উন্নয়নে উদ্যোগ নেওয়া হবে।
আমাদের নেতা জনতা জনাব মির্জা আব্বাস এলাকার উন্নয়নে বিশ্বাস করতেন, আমরাও তার কর্মী, আমরাও উন্নয়নে বিশ্বাস করি। ইনশাল্লাহ আমরা আগামী দিনে যদি আমাদের দল ক্ষমতায় আসে, সকলকে মিলে এলাকার উন্নয়নে যা প্রয়োজন আমরা সেই কাজটি করব, যাতে মানুষের সুবিধা হয়, যেটি করলে মানুষের ভালো হয়। ইনশাল্লাহ আমরা সেই কাজটি করব।
হাবিবুর রশিদ হাবিব বলেন, আমরা শুধু কথায় নয়, কাজের মাধ্যমেই আমাদের বিশ্বাস প্রমাণ করব। তিনি সকলের দোয়া, ভালোবাসা ও সহযোগিতা কামনা করেন।
আমরা কথাই নয়, আগামী দিনে কাজের মাধ্যমেই আমরা আমাদের আমাদের আমরা যে কাজে বিশ্বাসী সেই কথাটি প্রমাণ করব।
VOD Bangla news desk.
উপস্থিতি আমাদের।